আসসালামু আলাইকুম গাইস, আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো গাইস, আজকে হচ্ছে আমরা ঘুরতে যাব হাজীগঞ্জ গুদারাঘাটে। তো হচ্ছে আমরা এখন মিশুকে উঠে পড়লাম, আমরা হচ্ছে হাজীগঞ্জ গুদারাঘাটে যাব। ওখানে হচ্ছে বিকালে ঘোরাফেরার জন্য হচ্ছে সুন্দর একটি জায়গা তৈরি হয়েছে। তো আমরা মিশুক থেকে নেমে পড়লাম। ফাইনালি হচ্ছে আমরা হাজি তো এই হচ্ছে নদীর দৃশ্য। এখানে হচ্ছে পারাপার হচ্ছে মানুষ, কেউ এপার থেকে ওপার যাচ্ছে, কেউ ওপার থেকে এপার যাচ্ছে। তো ফাইনালি আমরা একটা ঘাটে এসে পড়লাম। ঘাটলাটা খুব ভালো লাগছে দেখে, সবাই হচ্ছে এখানে বাতাস তো আমি হচ্ছে বাতাস উপভোগ করতে থাকলাম। তো এক পর্যায়ে আমি একটু পাশ দিয়ে হাঁটছিলাম, তো দেখা যাইতেছে অনেক মুসল্লি মানুষ এখানে আছেন এবং কেউ কেউ পরিবার নিয়ে আসছে এখানে ঘুরতে, নদীর দৃশ্য উপভোগ করার জন্য। এবং আমিও হচ্ছে আকাশের দিকে তাকাই, তারপর হাঁটি, খেলি। যাই হোক, ওভারঅল দেখা যাইতেছে এই নদীর দৃশ্যের সাথে এই যে জায়গাটা, মানে পুরো মন এবং হচ্ছে প্রাণ সব একাকার করে দিয়েছে। কেউ কেউ হচ্ছে এখানে দাঁড়ায় থাকে, কেউ কেউ এখানে বসে। তো ওভারঅল ব্যাপারটা হচ্ছে নদীর দৃশ্যটা উপভোগ করার মতন একটা বেস্ট প্লেস। তারপর হচ্ছে এখানে দেখা যাচ্ছে পুরনো হচ্ছে জাহাজ এখানে রাখা। তো এগুলো একটা ঐতিহ্যবাহী জিনিস লাগছে, কারণ জাহাজগুলো প্রায় অনেক বছরের পুরনো। দেখতেও খুব ভালো লাগছে। সিনেমার শুটিং টুটিং করলে ভালো একটা ভিউ পাবে এখানে। তো আমি ওখানে দাঁড়ায় একটু শুট নিলাম। তো দেখা যাইতাছে ভালোর মধ্যে ভালো, যেটা বলে নারায়ণগঞ্জের মধ্যে এরকম একটা প্লেসে এরকম জায়গা তৈরি করে সিটি কর্পোরেশনকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবং হচ্ছে এখানে সিট রয়েছে, চাইলে মানুষ এখানে এসে বসতেও পারে, বসে বসে নদী উপভোগ করতে পারে। এবং হচ্ছে আমরা ফাইনালি একটা ভিউর মধ্যে গেলাম, ভিউটা দেখতে খুবই সুন্দর লাগলো। এবং হচ্ছে একটা পুরনো বাড়ির দিকে এখন আমরা যাচ্ছি। দেখতে বাড়িটা অনেক বছর পুরনো একটা বাড়ি। তো এখানে যাওয়ার পথে এটা পড়লো, এটা কি আমি জানি না, এটা হয়তো বা গেট ছিল। তারপরে পুরনো বাড়িটার দৃশ্যটা আমি দেখছি, খুবই পুরনো ভয়ঙ্কর টাইপের আর কি। এখানে কেউ থাকে না, বাচ্চারা হচ্ছে খেলাধুলা করে মাঝে মধ্যে। এটাও একটা সিনেমাটিক একটা বাড়ি, এই বাড়িতেও চাইলে হরর কিছু ফিল্ম করা যাবে আর কি, ঠিক আছে। তো আমি চিন্তা ভাবনা মাথায় রাখলাম, নেক্সটে যখন হচ্ছে একটু হরর টাইপের ফিল্ম টিম করব, তখন দেখা যাইতেছে এখানে একটা শুট নেওয়া যায় আর কি এখানে। তারপর হচ্ছে ঘুরে ঘুরে বাড়িটা দেখছি আর চিন্তা করছি কি করা যায় অ্যাকচুয়াল, আর কেই বা থাকতো এই বাড়ির মধ্যে। তো এখন হাঁটছি আর দেখলাম লতা পাতা ঝরানো বাড়িটা দেখে খুবই ভালো লাগলো। আসলে পুরোনো বাড়ি নারায়ণগঞ্জে মানে শহরের মধ্যে খুব কমই আছে, তো এখানে দেখে ভালো লাগলো। বাচ্চারা এখন খেলাধুলা করছে এবং হচ্ছে আমরা ফাইনালি আবার উপরে উঠে আসলাম। তো এখন হচ্ছে আমাদের মেবি যাওয়ার পালা। তো যাওয়ার আগে দেখলাম এত মানুষ হয়েছে এখানে যা বলার বাহিরে। আসলে নর্মাল ডে গুলোতে শুক্রবার হচ্ছে এরকম মানুষ থাকে, বাট এরকম মানুষ যে অফ ডেতে গুলো থাকবে ব্যাপারটা আমিও ভাবিনি। তো যাওয়ার আগে আমি একটু আবার নদীতে দাঁড়ালাম একটু নদীটাকে দেখার জন্য। ফাইনালি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন ভিডিওটি। ধন্যবাদ।